হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? তো দেখতে পাচ্ছ আমি একদম রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর এখন বাজে ভোর 4টে। হ্যাঁ গাইস, এখন বাজে ভোর 4টে। তো হাই এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? এত সকালবেলা কোনোদিন উঠি না, কিন্তু ওই ঠেলায় পড়ে যে উঠতে হয়, তো তাই উঠলাম। সকালের ওয়েদারটা এত সুন্দর, এত সকালে কোনোদিন ঘুম থেকে উঠিনি। দুটো চোখ তো ছাড়ছে না, আমার চোখ দুটো দেখে তোমরা বুঝতেই পারছো একদম লাল হয়ে গেছে। মনে হয় আর একটু ঘুমায়, আর একটু ঘুমায়। যেহেতু এত সকালবেলা ওঠার অভ্যাস নেই, আমি কিন্তু উঠেছি অনেক আগে। চা হয়ে গেছে, ডিম সিদ্ধ হয়ে গেছে, এবং আমার ম্যাগিও হয়ে গেছে, মানে সব কিছু করা কমপ্লিট হয়ে গেছে। ভাবলাম না তোমাদের সাথে এবার একটু শেয়ার করি। তো বার হবার আগের দিন আমরা গাড়ি বলে রেখে দিয়েছিলাম, যেহেতু আজ এবারে আমাদের 6টার সময় মানে রুমে ঢুকতে হবে, আর আমাদের যাওয়ার নিয়ম ছিল কালকে, তোমাদের সাথে সেটা বলেছি। আমাদের এখানে মিটিংয়ের জন্য মানে আমরা আজকের বার হচ্ছি। তো চলো বাইরের মানে ওয়েদারটা তোমাদেরকে দেখায়। এত সুন্দর ওয়েদার গাইস, তোমাদেরকে কি বলবো, সত্যি কথা বলতে গিয়ে সকালে না উঠলে এত সুন্দর ওয়েদার সত্যিই মিস করতাম। আরও চারিদিকে অন্ধকার ছিল, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করিনি। ভাবলাম না একটু ভোর ভোর টাইপের হোক, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। এবার নিচেই যাবো, গিয়ে খাবো। তো চলে এসেছি নিচে, এবার একটু ম্যাগি খেয়ে নিই, যেহেতু ওখানে গিয়ে কখন খাবো না খাবো, খাওয়ার টাইম থাকতেও পারে না থাকতেও পারে। আর গাইস এত গরম ম্যাগি খেতেই পাচ্ছি না, তো অল্প মতো কিছু খাচ্ছি আর ডিম সিদ্ধ খেয়েই চলে যাব। আর অরিন্দম বাড়ি থাকবে, অরিন্দম তো যাবে না। আমি মাম্মাম, এবার মাম্মামকে তুলবো। মাম্মাম এখনও ঘুমাচ্ছে, মাম্মামকে এখনও তোলা হয়নি, যেহেতু ও তো কোনোদিন এত সকালে ওঠে না, ওঠার অভ্যাসটাও নেই কো, তার জন্য ওকে আর তোলা হয়নি। মা ওখানে গিয়ে স্নান করবে, মা স্নান করেনি, শুধু আমি স্নান করেছি। তো মার হাতে দেখতে পাচ্ছ দুটো ব্যাগ, মা টেনে টেনে নিয়ে যেতে পারছে না, এবং অরিন্দমও কিন্তু দুটো ব্যাগ নিয়ে গেছে। আমার হাতে একটা ব্যাগ আছে, মাও দুটো ব্যাগ নিয়ে গেছে।
কটা ব্যাগ নিয়েছো?
আর এখনও দেখতে পাচ্ছ কোনো লোক কিন্তু এখনও একজনও কেউ ঘুম থেকে উঠেনি, আমরাই প্রথম ঘুম থেকে উঠেছি। আর জানো তো গাইস, কোথাও গেলে আমার একদম ঘুম হয় না, শুধু মাথার মধ্যে সেই টেনশানটা হয় ঠিক টাইমে পৌঁছাবো তো, নাহলে দুটো চারটে বড় ধরনের কথা বললে, কেউ যদি বড় ধরনের কথা বলে খুব খারাপ লাগে। সেই টেনশানে সারা রাত ঘুম হয়নি, এবং 5টা দিন ওখানে থাকবো, 5টা দিনও কিন্তু আমার ঘুম হবে না, যেহেতু আনকমন জায়গায় গেলে গাইস আমার ঘুম হয় না, একটাই বড় সমস্যা। আর আমার সোনামা একটাই ভাবছে যে আমি এত সকালে কোথায় যাচ্ছি, আমি আমার মাম্মাম। ও চারিদিকে দেখছে, অবাক হয়ে যাচ্ছে, ঘুমাচ্ছিল কোলের মধ্যে, এই উঠলো। আমি ভাবলাম না ওদের সাথে একটু তোমাদের সাথে শেয়ার করি। তো চলো সকালের কলকাতাটা একটু দেখাই, যেহেতু আমাদের বাড়ি তো গ্রামে, কোনোদিন এত সুন্দর কলকাতা মানে সকালের এত সুন্দর ওয়েদার কলকাতা কোনোদিন দেখিনি। মনে হয় গাড়ি ছুটছে, গাছপালা ছুটছে, বড় বড় বাড়িগুলোও ছুটছে, মানে এত সুন্দর লাগছে তোমাদেরকে কি বলবো। সত্যি এইগুলো খুবই আমরা মিস করি, যেহেতু আমাদের তো কলকাতায় বাড়ি না। তো সকালের ওয়েদার, সকালের কলকাতা কোনোদিনই দেখা হয় না, মানে এত সুন্দর দেখতে পাচ্ছ, মনে হয় আমরাও ছুটছি, আমাদের সঙ্গে গাড়ি ঘোড়াও ছুটছে। ও তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, অবশ্যই কিন্তু ভালো লাগবে। আগে কি করছি না করি সবটুকু তোমাদের সাথে শেয়ার করেছি।
আর আগের বারে সব হয়েছে লিখিত, এবারে কিন্তু প্র্যাকটিক্যাল হবে, হাতে ধরে সব কিছু শেখানো হবে। ওজন মাপা কী করে হয়, প্রেশার মাপানো কী করে হয়, সুগার পরীক্ষা কী করে হয়, সেম সেম সব কিছু। মানে শিশু বাচ্চাদের ওজন করার আগে কীভাবে হাত ধোয়াতে হয়, র্যাপিং কী করে শেখাতে হয়, মানে ইত্যাদি সব রকমের শেখাবে। একটা টেনশন হচ্ছে যে 7টার মধ্যে ওখানে পৌঁছতে পারবো কি না, মানে 6টার সময় গেলে হয়, 7টার মধ্যে গেলেও কোনো সমস্যা নেই, তো জানি না। তো বলতে বলতে ফাইনালি আমরা চলে এসেছি। এসে দেখলাম একটাও দিদিভাই, সবাই ঘুমাচ্ছে। মানে এই টেনশানটা হচ্ছিলো যে ঠিক টাইমে আমরা পৌঁছাতে পারবো কি না। তো না, ঠিক টাইমেই তো চলে এলাম। এবার মাম্মামকে নিয়ে মা চলে যাবে, যেহেতু মাম্মামরা ভাড়া বাড়িতে থাকে আর আমরা এই মেসেতেই থাকি। এই মেসেতে মাম্মামের থাকার নিয়ম নেই, ওই দু টাইমই দেখা দেবে। তো গাইস, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, অবশ্যই কী কী হয় না হয় সবটুকু তোমাদের সাথে আমি শেয়ার করব। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থেকো, এবং যারা এখনও ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করছো না, লাইক করছো না, কিছুই করছো না, তো প্লিজ বন্ধুরা, আমার পরিবারে এসে জয়েন করো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর 5টা দিন জানি একটু সমস্যা হবে ভিডিও দিতে, তো একটু ম্যানেজ করে নিও নিজেদের লোক হিসাবে। তো আজকের মতো টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো সবাইকে চুমো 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 চুমো, অনেক অনেক ভালোবাসা।